চলো চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য একটা দারুণ টেস্টি আর হেলদি রেসিপি নিয়ে। টিফিন রেসিপি বাচ্চাদের টিফিনে বলো বা সকালে জলখাবারে বা রাত্রে ডিনারে, যে কোনো টাইম তোমরা বানিয়ে নিতে পারো। চায়ের সাথে, তরকারির সাথে, এমনকি সসের সাথে দারুণ লাগবে। তো চলো দেখো প্রত্যেকটা পরোটা কি সুন্দর ফুলছে। তো চলো এভাবে আমরা এই পনির পরোটা কিভাবে বানাবো একবার দেখে নিই। তার জন্য আমরা কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজটাকে আমরা এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য উপকরণ দিয়ে ঘরে থাকা এই জিনিস দিয়ে এত সুন্দর যে একটা পরোটার রেসিপি হয়ে যায়, তোমরা ঘরে না বানালে নিজেরা জানতেও পারবে না। তো চলো তার জন্য কি কি লাগছে আমরা বলে দিলাম। প্রথমে পেঁয়াজটাকে তেলে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে তেলে ভাজা যতক্ষণ না লাল লাল হচ্ছে আমরা এটাকে ভাজতে থাকবো। তারপর দেখো এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ কাঁচা লঙ্কা কুচি। তো আমি এগুলোকে সবগুলোকে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে ইচ্ছা করলে গ্রেট করে নিতে পারো বা অল্প হামালদিস্তাতে ছেঁচে নিতেও পারো, কোনো অসুবিধা নেই। তো তার জন্য দেখো ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে আমরা এটাকে ভেজে নেবো। এরপর আমরা এখানে দিয়েছি খুব অল্প পরিমাণ চিনি, টেস্টের জন্য অল্প পরিমাণ চিনি। আর একটা দেখো আমি ছোটো সাইজের টমেটো কুচিয়ে করে রেখেছিলাম, সেই টমেটো। বন্ধুরা তোমরা একে একে দেখতেই থাকবে যে আমি ঘরে থাকা যে সমস্ত উপকরণ লাগছে সেগুলোই দিচ্ছি, বাইরের কোনো উপকরণ লাগছে না। একমাত্র খালি তোমরা যদি পনিরটা কিনে নিয়ে আসতে পারো, পঞ্চাশ টাকার পনির দিয়ে এত সুন্দর হয়ে যাবে। তো চলো তারপর আমরা দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এক চামচ জিরে গুঁড়ো দেওয়ার পর এখানে আমরা দিয়ে দেবো খুব অল্প পরিমাণ হলুদ। দেখো অল্প পরিমাণ হলুদ দিলাম, দিয়ে মশলাটাকে আমরা ভালোভাবে কষতে থাকবো। কিন্তু এর মধ্যে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, টমেটোর যে জলটা বেরোবে সেটা থেকেই আমাদের মশলাটা কষা হয়ে যাবে। আর দেখো মশলাটা এতটুকু লাগেনি, বেশ হালকা লাল লালভাবে ভাজা হয়ে গেছে। আর অল্প পরিমাণ মতন আমরা দিয়ে দিলাম নুন। এবার পরিমাণ মতো নুন দিয়ে আমরা এটাকে বেশ ভালোভাবে কষতে থাকবো। আর দেখো আমি এখানে এক টুকরো পনিরকে আমি গ্রেট করে রেখেছিলাম, আর একটা বড় সাইজের আলু, বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে এটাকে সেদ্ধ করে আমি তারপর গ্রেট করে নিয়েছি। তোমরা পনিরটা তোমাদের আন্দাজ মতন যে যেরকম ভালোবাসো দিও, আর আলুটাও তোমাদের যার যেরকম প্রয়োজন সেরকম অনুযায়ী দিয়েছো। চলো আমাদের দেখো এবারে ভালো করে কষিয়ে নিয়েছি, খুব হালকা পরিমাণ নেড়ে চেড়ে এ দেখো মশলা আমাদের তৈরি হয়ে গেছে। বেশিক্ষণ টাইমও লাগলো না মশলাটা বানানোর জন্য, খুব চটজলদির মধ্যেও হয়ে যাবে। তো চলো এবারে আমরা তারপর কি করেছি, তারপর আমরা আটা মেখে নিয়েছিলাম। যেমন আমরা রুটির আটা মাখি, এখানে আমি আটা দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও বানাতে পারো। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানিয়েছি, হেলদি আর হেলদি করার জন্য, তো ময়দাটা তো সবসময় খাওয়া ভালো না, তার জন্য আমি আটা দিয়ে এখানে বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা হলে তোমরা ময়দা দিয়েও বানাতে পারো, ময়দা দিয়ে বানালেও ভালো হয়। তো চলো আটা দিয়ে বানিয়ে নিয়েছি। দেখো যেভাবে আমরা পুর ভরে সেরকম আটাটাকে ডো করে নিয়েছি। যেভাবে রুটির আমরা ডো করি সেরকম সাইজে ডো করে নেব। তার মধ্যে দেখো এখানে বাটির শেপ দিয়ে নিয়েছি। বাটির শেপে এবার পুরটাকে ভরে এর মুখটাকে বন্ধ করে দেবো। মুখটাকে ভালো করে বন্ধ করে দিলাম। এইভাবে চলো আমরা কতগুলো বানিয়ে নিচ্ছি। যেমনভাবে বান মানে রুটি ভরা, আলু ভরা রুটি যেমনভাবে বানায়, ছাতু ভরা রুটি যেমনভাবে বানায়, তোমরা সেভাবে বানাতে পারো। আর বাচ্চাদের টিফিনের জন্য খুব তাড়াতাড়ি খুব কম সময়ের মধ্যেই এটা বানানো হয়ে যায়। তোমরা একবার ঘরে বানিয়ে দেখবে, তারপর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা এইভাবে আমি পুরগুলো সব ভরে নেব। পুরগুলো ভরার পর যেমন রুটির আকারে শেপ বানাই সেরকম হালকা হাতে তো চলো এভাবে আমরা সব দেখো পুরগুলা ভরে নিচ্ছি। এবার পুরগুলা ভরার পর হাতে তা হাত দিয়ে অল্প অল্প করে এটাকে চ্যাপটার মতন বানিয়ে নেবো, যাতে যে ভেতরে পুরটা আছে পুরটা সব দিকে ছড়িয়ে যায়। এবার হালকা হাতে দেখো প্রেস করে নিয়েছি, দিয়ে অল্প চপ চ্যাপটা করে নিয়েছি। এবার হালকা হাতে তোমরা বেলবে, খুব প্রেসার দিয়ে কিন্তু বেলবে না, তাহলে পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে হালকা হাতে বেলবে, দেখো আমি তোমাদেরকে হালকা করে বেলে বেলে দেখাচ্ছি। এভাবে বেললে কিন্তু দেখো একটাও পুর কিন্তু অল্প সাইড থেকে বের হবে না, আর প্রত্যেকটা রুটি গোল হবে। আর এত সুন্দর সুন্দর রুটিগুলো ফুলবে, প্রথমেই তোমাদেরকে দেখালাম কত সুন্দর রুটিগুলো ফুলেছে। চলো দেখো এইভাবে আমরা প্রত্যেকটা পরোটা একটা একটা করে এভাবে বানিয়ে নেব। আবারও একটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, হাতের তালুর মধ্যে এরকম করে হালকা ময়দা নেবে, আটা নেবে, সরি আটা নিয়ে তারপর এই দেখো হাতে করে করে প্রেস করে যাতে ভেতরে পুরটা চারিদিকে ছড়িয়ে যায় সেভাবে ইয়ে করবে। এবার একটু চেপে চেপে হালকা চেপে চেপে আটা দিয়ে তারপর আমরা বেল্লার সাহায্যে যেমন রুটি শেপ বানাই সেভাবে রুটির মতন করে হালকা হাতে বেলে নেব। প্রত্যেকটা রুটি দেখো গোল হচ্ছে, আর কোনো জায়গায় দেখো তুমি ভেতরে পুরটা কোনো দিক থেকে বেরোচ্ছেও না। তো চলো এভাবে আমরা প্রত্যেকটা রুটি বেলতে থাকবো। তারপর বেলা হয়ে গেলে তারপর তোমাদেরকে বলছি, বেলা হয়ে গেলে একটা এবারে আমরা তাওয়া এখানে বসিয়ে দিয়েছি। তোমরা তাওয়াতেও করতে পারো, আবার ফ্রাই প্যানেও করতে পারো। আমি এখানে তাওয়া ছিল তাই জন্য তাওয়া গরম করতে বসিয়ে তার মধ্যে এক একটা করে রুটি দেখো দিয়ে দিলাম। এবার রুটিটাকে আমরা ভালো করে এপিট ওপিট হালকা প্রথমে সেঁকে নেবো। প্রথমে হালকা সেঁকে নেবো লাল লাল করে, দেখো লাল হয়ে গেছে হালকা। এবার উপর থেকে খুবই অল্প পরিমাণ এক চামচ মতন তেল দিয়ে দেখো তেল দিয়ে রুটিগুলোকে ফুলাবো। আর এত সুন্দর রুটিগুলো ফুলকো ফুলকো হবে না, প্রত্যেকটা রুটি দেখো এরকম ফুলকো ফুলকো হবে। আর দেখো রুটিগুলো খুব সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। চলো আবার একটা তোমাদেরকে আমি করে এরকমভাবে দেখাতে থাকবো। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কোনো নতুন রেসিপি লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকো। তো চলো দেখো আবারও একটা বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা রুটি দেখো এরকম ফুলকো ফুলকো হচ্ছে। তোমরা এটা যে কোনো সবজি বলো কি চায়ের সাথে হোক বা সসের সাথে হোক, যে কোনো জিনিসের সাথে দারুণ লাগে। আর এত চটজলদির মধ্যে হয়ে যায় না, বাচ্চাদের টিফিনে দেওয়া তো খুবই সহজ। তো চলো আমাদের পরোটাগুলো বানানো হয়ে গেছে। দেখো আমাদের এই পরোটাগুলো এখানে বানানো হয়ে গেছে আর দারুণ টেস্টি হয়েছিল পরোটাগুলো। আর দেখো কত সফট হয়েছে, তোমরা খালি দেখো আমি হাতে এভাবে ভাঁজ করে দিচ্ছি, দেখো কোনো দাগ হয়নি কিছু না, এত সুন্দর সফট হয়েছে। তো চলো আজকের মতন এখানেই, টাটা, বাই।